হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। SumantaDiya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। এখন বাজে এগারোটা। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজবাজ কমপ্লিট করে শাশুড়ি মা আজকে রান্নাবান্না করেছে। তো রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি, স্নানও কমপ্লিট, এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি বাপের বাড়িতে। আমি, শাশুড়ি মা, কাকি শাশুড়ি সবাই মিলে যাচ্ছি আজকে আমার বাপের বাড়ি। তো তার জন্য রেডি হয়ে গেছি। এদিকে টোটো চলে এসছে, এখন বেরোবো। তোমরা দেখতে থাকো ব্লগটা। আমার ঠাম্মার শরীরটা খুব খারাপ, তো তাই একটু দেখতে যাচ্ছি সবাই মিলে। চলো দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে আমার কাকি শাশুড়ি আর ছোট্ট দেওর, তো আমরা এখন এই যে টোটোয় করে যাচ্ছি। আর এইদিকে দেখো মাঠের মাঝখান দিয়ে একদম রাস্তা, দুপাশে মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা, দুপাশে দেখো সব জমিগুলোতে ধান গাছ লাগিয়েছে। কত সুন্দর লাগছে দেখতে, দেখো তো পরিবেশটা কতটা ভালো। আর ওইদিকে দেখো দুটো গরু রয়েছে, গরু দিয়ে নাঙল চষছে মনে হয়, নাকি মই দিচ্ছে জানি না, দূর থেকে অতটা বুঝতে পারছি না। আর এই জমিগুলোতে এখনো ধান গাছ লাগানো হয়নি, লাগাবে সব। কত সুন্দর লাগছে দেখতে, দেখো চারপাশটা। হ্যালো বন্ধুরা, তো দেখো বাপের বাড়িতে চলে এসেছি। এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি আমি। তো মা সব রান্না কমপ্লিট করে রেখেছে, আর মাংসটা বলেছে তুই আসলে রান্না করবি। মা বললো তুই মাংসটা রান্না করিস আজকে। তা আমি রান্না করা, আর আমার বাপের বাড়িতে না আমি বেশিরভাগ মাংসটা রান্না করি। বিয়ের পর এখন তো বৌদি করে, বিয়ের আগে সবসময় আমিই রান্না করতাম। তা আজকে আমি রান্না করছি মাংসটা। আর এদিকে দেখো আলু ভেজে রেখেছি, আর মাংসটাই দেখো আলু টালু দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এখন জল দেব, জল দিয়ে চলো। আর এদিকে দেখো মা ডাল রান্না করে রেখেছে, বললাম না সব মা রান্না বান্না করে রেখেছে। এই যে ডাল রয়েছে, আর এদিকে রয়েছে এই যে লাউ শাক, সিম টিম সব সবজি দিয়ে করেছে। আর এদিকে রয়েছে লাল শাক রান্না করা, তো চাটনি রয়েছে। এগুলো আজকে মেনু রয়েছে। আর মিষ্টিটা তোমাদের দেখাতে পারিনি, তো চলো মিষ্টিও ছিল। আর এদিকে দেখো মাংস রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেবো, তারপর সবাই খাওয়া দাওয়া করবো। চল দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন বাড়ি ফিরবো, তার জন্য রেডি হয়ে গেছি। সবাই বেরিয়ে গেছে বাইরে, তো এখন বাড়ি যাব। চলো টাটা। অটো থেকে নেমে আমরা এখন দেখো টোটোয় বসে পড়েছি। টোটোয় করে এখন যাচ্ছি বাড়িতে, পুরো একদম বাড়ির সামনে গিয়ে নামিয়ে দিয়ে আসবে টোটো। তো দেখো চারিদিকটা কীরকম অন্ধকার হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, আটটা বাজে এখন। চলো বাড়ি। এই দেখো বন্ধুরা, আমার বাপের বাড়ি থেকে সব কি কি পাঠিয়েছে দেখো। আমার মা দেখো সব কি পাঠিয়ে দিয়েছে। এই যে দুটো টিফিন বক্সে রয়েছে, একটা চাটনি রয়েছে আর একটা মাংস রয়েছে। তো আমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে এসেছে, আর আমরাও রাত্রেবেলা একটু খেয়ে নেব, তো তাই মা পাঠিয়ে দিল। আর এদিকে দেখো মূলো দিয়েছে, এই যে তোমরা তো দেখেছিলে আমাদের মূলো গাছগুলো, আর সেই মূলো দেখো কত বড় হয়েছে, সেগুলো নিয়ে আসলাম। আর এদিকে দেখো রয়েছে কলা, আর এটা রয়েছে লাল শাক, আর এই দেখো কলার পাশে রয়েছে গুড়, আর ওইদিকে দেখো পেয়ারা রয়েছে। দেখো মা কত কিছু সব পাঠিয়ে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, তো বাপের বাড়ি থেকে চলে আসলাম শ্বশুর বাড়িতে। এখন আসলাম, এসে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে তারপরে খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদাভাই একটু বাজারে গেছে, আমি ভাবলাম একটু ঘুমিয়ে নিই, আর রাত্রে রান্নাবান্না নেই। বাপের বাড়ি থেকে তোমাদের দাদাভাইয়ের জন্য মাংস নিয়ে এসেছি, তো সেটা দিয়ে আমাদের আবার হয়ে যাবে। আর বাবা আবার খেয়ে আসবে কীর্তনে, তার জন্য আর রান্নাবান্না করবো না, যা আছে মোটামুটি হয়ে যাবে, তার জন্য আর রান্নাবান্না করবো না, একটু ঘুমিয়ে নিই। তো চলো বন্ধুরা, টাটা। হ্যালো বন্ধুরা, তো বাপের বাড়ির থেকে এসে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, আজকে সকালবেলা আবার স্টার্ট করলাম। বন্ধুরা গুড মর্নিং। তো ঘুম থেকে উঠে গেছি, উঠে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, সব কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না বান্না করব। তোমাদের দাদাভাই আবার খাওয়া দাওয়া করে কাজে বেরোবে। তো এখন ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে আটটা বেজে গেছে। শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে, আমি যাই এবার রান্না বান্না করতে। তো চলো আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো সকালবেলা এখন দেখো বেগুন তুলতে এসেছি। শাশুড়ি মা বললো যে গাছে তো অনেকগুলো বেগুন হয়েছে, বড় হয়ে গেছে, তো একটা বেগুন তুলে নিয়ে আসো, এখন বেগুন একটা ভাজা করব। তা আমি চলে আসলাম আর তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো গাছগুলোতে, গাছটাতে কত বেগুন হয়েছে। তোমরা তো জানো যবে থেকে এই গাছটাতে বেগুন হয়েছে সব কটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো এখানে দুটো বেগুন বড় বড় হয়েছে, তার মধ্যে একটা যেটা বেশি বড় সেটাই তুলে আনলাম। এই যে ঘরে তুলে নিয়ে এসেছি, আর এখন এটাকে ভাজা করা হবে। সকাল সকাল শাশুড়ি মা দেখো এই যে গোলা রুটি বানিয়েছে, বাবা খেয়ে যাবে। বাবা সকালবেলা ভাত খেয়ে বেরোয় না, তোমাদের দাদা ভাই একটু ভাত খেয়ে বেরোয়, একটু লেটে বেরোয়। দেখো বন্ধুরা, মাছওয়ালা মাছ নিয়ে এসেছিলো বাড়িতে। তো তোমাদের দাদা ভাই দেখো মাছ নিয়েছে, রুই মাছ। এখন সকালবেলা রুই মাছ রান্না হবে। এই যে এগুলোকে এখন ধোবো, ধুয়ে আঁশ ছাড়ানো বাকি রয়েছে কয়েকটা, একটু আঁশগুলো ছাড়িয়ে ধুয়ে এবার ভাজা করবো মাছগুলো। শাশুড়ি মাই রান্না করবো। আর এইদিকে দেখো শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে। এই যে শাশুড়ি মা এখন আলুগুলোকে মাছ রান্না করবে, তার জন্য এই যে আলুগুলো ভেজে নিচ্ছে। দেখো শাশুড়ি মার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান পুজো। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে রুই মাছ আর বেগুন ভাজা। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ঘুমিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হবে।
বন্ধুরা, আমার শাশুড়ি মা সবজি গোছাচ্ছে। শ্বশুরমশাই আজকে বাজার করে নিয়ে এসছে, তো অনেক সবজি, তাই শাশুড়ি মা সেগুলোকে গোছাচ্ছে সব ব্যাগ থেকে নামিয়ে।
হ্যালো বন্ধুরা, তো দেখো শ্বশুরমশাই বাজার থেকে কি মাছ নিয়ে আসলো। এই যে ভোলা মাছ নিয়ে এসছে আর নিয়ে এসছে ফ্যাসা মাছ। সকালবেলা তো আমাদের বাড়িতে রুই মাছ রান্না হয়েছে, তো বিকালে আবার আমাদের হাটবার রয়েছে আজকে, তার জন্য বাবা আবার মাছ নিয়ে আসলো দু রকমের। এখন এই মাছগুলোকে সব রান্না করব না, অল্প রান্না করব, কয়েক পিস তিন চার পিস মতো রান্না করব। আমি আবার এই মাছগুলো খাই না, তো মা বললো যে ভোলা মাছ রান্না করতে আর সব মাছগুলো ভাজা করে রেখে দিতে। তা আমি ভোলা মাছের ঝাল করব।
মাছগুলো সব ধুয়ে ধুয়ে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হচ্ছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই কী করছে, এই যে বেগুন ভর্তা করবে, তার জন্য দেখো সব কিছু রেডি করছে। পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন, আদা, লঙ্কা, টমেটো এগুলো সব রেডি করছে। তোমরা প্রায় দিনই দেখো আমাদের বাড়িতে বেগুন ভর্তা হয়, তার কারণ তোমাদের দাদাভাই বেগুন ভর্তা খেতে খুব ভালোবাসে। আর এই দেখো এই বেগুনটা পোড়ানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই দেখো সব কিছু কেটে গুছিয়ে ফেলেছে। এই যে টমেটো রয়েছে, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব কুচানো, দেখো কত সুন্দর করে কেটেছে তোমাদের দাদাভাই। এই দেখো বন্ধুরা, আমার ভোলা মাছের ঝাল রান্না কমপ্লিট হয়ে গেছে। আর শুধু খাবে এখন এই মাছ তিনটে রান্না করেছি, তার কারণ তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি মা খাবে, বাবা খেয়ে আসবে কীর্তনের থেকে। আর এদিকে দেখো আমি বেগুন পোড়ানো তো কমপ্লিট হয়ে গেছিলো, তোমাদের দেখিয়েছি। আর এখন দেখো বেগুনটার আমি খোসা টোসা ছাড়িয়ে রেডি করে রেখেছি, তোমাদের দাদাভাই বেগুন ভর্তাটা বানাবে। এই দেখো তোমাদের দাদাভাই বেগুন ভর্তা বানানোর জন্য দেখো সব রেডি করে ফেলেছে। এই যে এখন সব ডিম দিয়ে করে বেগুন ভর্তাটা, আর সব তোমার পেঁয়াজ রসুন তোমাদেরকে যা যা দেখালাম ওগুলো সব দিয়ে ডিম দিয়ে সব ভালো করে ভাজা করে নিচ্ছে, নিয়ে তারপরে বেগুন দিয়ে তারপর বেগুন ভর্তা করবে। আর এদিকে দেখো দুধটার জাল হচ্ছে, তো দেখি তোমাদের দাদাভাই বেগুন
দাদাভাই দেখো বেগুন ভর্তা বানাচ্ছে, বেগুন ভর্তা বানানো প্রায় কমপ্লিট। তারপর এখন আমরা খাওয়া দাওয়া করব। বন্ধুরা আমার শাশুড়ি মা খেতে বসে গেছে। আজকে রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে পৌনে এগারোটা বাজে। এখন শাশুড়ি মা দেখো বসে পড়েছে খেতে, ঠিক আছে। আমি রান্না করতে করতে আজকে অনেকটা লেট হয়ে গেছে, এখন খেতে দেবো। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো, দেখতে থাকো। শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি, আর আমাদেরটা এখন বাড়বো থালায়। তোমাদের দাদাভাই বেগুন ভর্তা এখনও মানে পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, তো শাশুড়ি মা বেগুন ভর্তা দেখো টেস্ট করে দেখছে যে কেমন হয়েছে, নুন টুন ঠিক আছে কিনা। শাশুড়ি মা খেতে বসে গেছে, চলো এখন আমরাও খেতে বসবো। টাটা। ওমা, তোমার ছেলে যে বেগুন ভর্তা করেছে আজকে কেমন হয়েছে খেতে? তুমি তো টেস্ট করলা।
খুব সুন্দর হয়েছে, করেছে কে দেখতে হবে তো, হচ্ছে আমার ছেলে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে তোমার মতোই তো সুন্দর রান্না জানবে বলো তো।
অবশ্যই।
এই জন্য দেখো তোমাদের দাদাভাই বেগুন ভর্তা করেছে, তাই খেয়ে মা বলছে কত সুন্দর হয়েছে। চলো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে। দুধের গ্লাসটা নিচে রাখা যায় না, এখন আমিও ঘুমিয়ে পড়বো। অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে পৌনে বারোটা বেজে গেছে। আজকে রান্না খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।